হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে আপনার স্টুডেন্ট ভিসার জন্য কিভাবে আপনি ঠিকমতো ডকুমেন্টেশন তৈরি করবেন এবং আপনি কি কি লাগবে আপনার সাবমিট করার জন্য আসলে। তো প্রথমত যেটা হচ্ছে সেটা আপনি তো আগে আমি ধাপগুলো বলি যে কী কী ধাপ আসলে আপনার অনুশীলন করতে হবে। প্রথমে আপনি ইউনিভার্সিটি থেকে একটা অফার লেটার পাবেন, যেটাকে আমরা কন্ডিশনাল বলে থাকি বা আনকন্ডিশনাল বলে থাকি। যদি কন্ডিশনাল হয় তাহলে কিছু কন্ডিশন থাকে, যেরকম আইএলটিএস লাগবে বা এরকম কিছু, বা আপনার এই সার্টিফিকেট লাগবে, এরকম কিছু ওরা চাইতে পারে। আদারওয়াইজ যদি এটা না থাকে তাহলে সেটা আপনার আনকন্ডিশনাল লেটারই ওরা দেবে। আনকন্ডিশনাল লেটারের পরে আপনি হচ্ছে আপনার টিউশন ফিটা পে করবেন। টিউশন ফি পে করার পরে হচ্ছে ওরা আপনাকে একটা কনফার্মেশন অফ এনরোলমেন্ট, যেটাকে আমরা সিওই বলে থাকি, সেই সিওইটা ইস্যু করবে ওরা। তো সিওইটা ইস্যু করার পরে আপনি ভিসার জন্য দাঁড়াতে পারবেন, ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে সিওইর অ্যাপ্লাই করার পরে আপনার জিএসটা ক্লিয়ার হয়, যেটা হচ্ছে আপনার এমবেসি থেকেই করে। এমবেসিতে ভিসা অ্যাপ্লাইয়ের সময় সরাসরি সব ডকুমেন্টেশন দিয়ে ওরা হচ্ছে জিএস ক্লিয়ার করে, তারপর হচ্ছে আপনার ভিসাটা দিবে। সেক্ষেত্রে আপনার একটু সময় লাগে, যে ইউনিভার্সিটিতে আপনার জিএসটা হয় হচ্ছে সিওইর পরে, সেগুলোতে একটু সময় লাগে, মাসখানেক বা 25 দিন 20 দিন এরকম সময় লাগে। আর কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আপনার জিএসটা ইন্টারনাল, জিএস টেস্টটা হচ্ছে আপনার ইন্টারনালি হয়। যদি আমি এক্সাম্পল দিই, সিকিউর কথা যদি বলি, সিকিউতে আপনার ওদের ইন্টারনালি হচ্ছে জিএসটা হয়। তো এটা হওয়াতে দেখা যায় কি ওদের ভিসাটা 15 মিনিট, কিছু কিছু ক্ষেত্রে 3 ঘন্টা, 4 ঘন্টা, 1 উইক, 15 দিন, 16 দিন এর মধ্যে ভিসা হয়ে যায়। তবে এটা ডিপেন্ড করে আসলে ওদের ইচ্ছার উপর ডিপেন্ড করে যে আপনাকে কয়দিন পর ভিসা দিবে। তো যাই হোক, আপনি আপনার সিওইটা আসার পরে ভিসার জন্য যখন অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে আপনার কিছু ডকুমেন্টেশন লাগবে। সেটা হচ্ছে আপনার প্রুফ অফ ফান্ড লাগবে, যে ফান্ড আপনি শো করবেন, ব্যাংকে যে ফান্ডটা শো করবেন সেটা প্রুফ অফ ফান্ড লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রুফ অফ ফান্ডটা কীভাবে দেখাবেন আপনি? আপনি আপনার ল্যান্ড প্রপার্টি দেখাতে পারেন, যে ল্যান্ড প্রপার্টি সেল করছেন ওটা দেখাতে পারেন, বা বিজনেস থাকলে বিজনেস দেখাতে পারেন। যে টাকাটা আপনার সচরাচর থাকেই ব্যাংকে, আপনি এটা আপনার একটা স্টেবল একটা অ্যাকাউন্ট ব্যাংকে থাকে যেটা আপনি দেখাতে পারেন। তো অনেকে এটা ব্যাংকের মাধ্যমে ইন্টারেস্টেড দিয়ে দেখায় যে 1 মান্থ, 2 মান্থস এরকম দেখায়।
তো আপনি যদি এরকম দেখান সেক্ষেত্রেও সেম সেম অবস্থাই হবে আপনার, মানে 1-2 মাস ব্যাংকে রাখবেন, রাখার পরে হচ্ছে আপনি একটা সোর্স অফ ফান্ড প্রোভাইড করবেন, যে কোনো সোর্স অফ ফান্ড হতে পারে। এগুলো এক নম্বর। দ্বিতীয়টা হচ্ছে আপনার অ্যানুয়াল ইনকাম থাকা লাগবে। আপনার স্পন্সর যে হবে, বাবা অথবা মা বা দুইজনই, তো আপনার এইসবের ক্ষেত্রে আপনার ইটা লাগবে, আপনার কি বলে অ্যানুয়াল ইনকামটা লাগবে, আপনার বাৎসরিক ইনকাম কত। তো বাৎসরিক ইনকামের একটা ইয়ে আছে, আপনার একটা লেভেল আছে, মানে কত থাকতে হবে আপনার, এটা আপনারা ইসে ঢুকলে দেখতে পারবেন, ওদের হোম অ্যাফেয়ার্সে ঢুকলে দেখতে পারবেন সাব ক্লাসে কী কী লাগে, সাব ক্লাস 500, তো এগুলা আপনারা সবই ওখানে পেয়ে যাবেন। তো এটার পরে আপনারা চেষ্টা করবেন ট্যাক্স রিটার্নটা দেওয়ার জন্য, যে আপনারা তাহলে এত ইনকাম, অনেকে এই ভুলটা করে, ট্যাক্স রিটার্ন শো করে না, ইনকাম ট্যাক্স শো করে না। তো এতগুলো টাকা ইনকাম করছেন আপনি, ব্যাংকে দেখাচ্ছেন, আপনি যদি ট্যাক্স না দেন তাহলে তো সেটা আর কি রিলায়েবল হবে না, তাই না? তো ওইটাই চেষ্টা করবেন যে ট্যাক্সটা ঠিক মতো দেওয়ার জন্য, বা ট্যাক্স যদি আগে করা না থাকে সেটা করে ফেলানোর জন্য। কারণ আপনি যদি ভিসাটা সামহাও না হয়, আপনার প্রায় 1.5 লাখ 2 লাখ টাকার মতো আপনার নষ্ট হচ্ছে। তো যখন কাজটা করবেন শিওরলি করবেন কাজটা। আপনি কোনো এজেন্সির কথা শুনে বা এজেন্সি আপনাকে বললো যেটা লাগবে না, এটা আপনি দিলেন না, রিজেকশন হলে কিন্তু তারা দায়ভার নিবে না, টাকাটা আপনারই যাবে। তো যেটা করবেন আসলে বুঝে শুনে করা উচিত। যাই হোক, এগুলা হচ্ছে একটা বিষয়। আর আপনার প্রোফাইলটা অবশ্য আপনার যে গ্যাপ, যে এটা আপনি মেনটেন করবেন, যে গ্যাপটা আপনার মনে করেন যে এইচএসসি দিয়েছেন বা অনার্স কমপ্লিট করেছেন 2022-এ, তো আপনি 24-এ আসতে চান, তো 2 বছর আপনি কি করলেন, তো এটার একটা গ্যাপ এক্সপ্লেনেশন আপনার লাগবে। এটা অনেকে অনেকভাবে বানিয়ে দেয়। তো এই জিনিসটা আপনারা চেষ্টা করবেন একটু লিগাল রাখার জন্য, যাতে এটাতে কোনো সমস্যাটা খুঁজে না পায় বা কোনো ফাঁক ফোকর রাখার চেষ্টা করবেন না। তো এইভাবে হচ্ছে আপনারা এটা করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি আপনার গ্যাপ এক্সপ্লেন বা আপনি যে চাকরি করেছেন সেই জবে যদি আপনি পে স্লিপটা না দেখান, পে স্লিপটা সবসময় দেখাবেন। যদি নগদ হয় বা ক্যাশে হয় পে স্লিপটা দেখাতে পারেন। আর আমি চাইবো ওটা ব্যাংকে দেখান। আর কিভাবে আপনারা গ্যাপ এক্সপ্লেন করবেন এটা নিয়ে আমি একটা ভিডিও ভবিষ্যতে দিব। আপনারা যদি চান এটা নিয়ে কিভাবে সহজে গ্যাপ এক্সপ্লেন করা যায়, তাহলে আমি এই ভিডিওটা আপনাদেরকে দিব, সমস্যা নেই। তো এইগুলাই হচ্ছে ডকুমেন্টেশন যেগুলো আপনাদের দরকার হতে পারে বা লাগবে আর কি, ম্যান্ডেটরি ডকুমেন্টেশনগুলো। আর তারপর আপনার তো এগুলা বাদে আর তেমন কোনো কিছুই লাগবে না। আর সব থেকে ভালো হয় আপনারা যদি টিউশন ফি এক বছর একটা পে করে আসেন, কারণ এখানে আপনি এসে 6 মাসের মধ্যে আপনার নেক্সট টিউশন ফিটা জোগাড় করা আসলে ম্যানেজ করাটা টাফ হয়ে যাবে। অনেকে পারে, পারে না তা না, অনেকে পারে, তবে জিনিসটা রিস্ক থেকে যায়। আপনার 24 ঘন্টার বেশি কাজ করা বা স্পাউস নিয়ে আসলে এটা বেটার হয়। আমি আগের ভিডিওতে বলেছি যে স্পাউস নিয়ে আসলে আপনারা খুব ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবেন, টিউশন ফি থেকে শুরু করে এভরিথিং খুব ইজিলি পারবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্সে বলবেন, কমেন্ট সেকশনে বলবেন, আমি ওইটা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।